Hello everyone, welcome to my channel. আমি মন। এখন বাজে সকাল 8:15। এখন থেকে আমি আমার ব্লগটা শুরু করছি। প্রথমে উঠে আমি এখানে ফ্রেশ হয়ে জিয়ার জন্য বাটি, চামচ, বোতল সব কিছুই ফুটিয়ে নিচ্ছি। 10 মিনিট ভালো করে ফুটিয়ে নিব। আর জিয়া এখন ঘুমাচ্ছে, ওকে 7টার দিকে আমি ঘুমের মধ্যেই দুধ খাইয়ে দিয়েছি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব আমার 10 মাসের বেবিকে আমি সারাদিন কি কি খেতে দিই। প্রথমে আমি দেখাচ্ছি এখানে ন্যান 2, এই ফর্মুলা মিল্কটা কিন্তু ওকে আমি ওর প্রয়োজন মতো আমি ওকে খাইয়ে থাকি। ছোটোর থেকেই কিন্তু এই ফর্মুলা মিল্কটাই আমি ওকে দিচ্ছি। আর এদিকে এটা হচ্ছে সেরিল্যাক, এটা আমি ওকে সকাল 9:30 10টার দিকে দিয়ে থাকি। আমি সাধারণত ওকে একবারই এই সেরিল্যাক খাইয়ে থাকি, কিন্তু হয়তো কোথাও গিয়েছি তখন হচ্ছে খিচুড়ি করা হয় না, তখন কিন্তু আমি ওকে দুবারও দিয়ে থাকি। এই সেরিল্যাকটা এরকম আমি একটা কৌটোর মধ্যে কিছুটা ঢেলে নিই, আর যেটা প্যাকেটে থাকে সেটা ভালো করে মুড়িয়ে আবার বাক্সের ভিতর ভরে রাখি। এখানে আমি সেরিল্যাকের যে চামচটা হয় সেটা দিয়ে 3.5 চামচ আমি ওখানে নিয়ে নিচ্ছি। আর ওর ফ্লাক্সে যে গরম জল থাকে সেটা দিয়ে আমি একটু গুলিয়ে নিচ্ছি। দেখুন একটু সেরিল্যাকটা কিন্তু একটু পাতলা হয়েছে, কারণ একটু পরে কিন্তু এটা একটা ঘন হয়ে যাবে। আর জিয়া অত ঘন খেতে পারে না, তাই ওর সুবিধা মতো আমি একটু একটু পাতলা করে গুলিয়ে নিই যাতে ওর খেতে সুবিধা হয়। এই যে ওকে আমি এখন খাইয়ে দিব, ও কিন্তু সেরিল্যাকটা ভালো মতোই খেয়ে নেয়। এই সেরিল্যাকটা 8 থেকে 24 মাস পর্যন্ত খাওয়ানো যেতে পারে। আমি ওকে 8 মাসের পর থেকেই কিন্তু এই সেরিল্যাকটা খাইয়ে দিচ্ছি। আর এটার মধ্যে হুইট, অ্যাপেল আর চেরি থাকে। আর জিয়ার পটি কিন্তু আগে বেশ কষা হতো, কিন্তু এখন কিন্তু মোটামুটি ঠিকঠাক হয়। আমরা একটু বের হব, তাই একটু রেডি হয়ে নিলাম। আর এদিকে আমি একটু জিয়ার জন্য বোতলে জল নিয়ে নিলাম। আর একটা বোতলে আমি একটু গরম জল নিয়ে নিচ্ছি ফ্লাক্সের থেকে, আর ও দুধের কৌটোটা নিয়ে নিব। যেখানে যাচ্ছি যদি একটু দেরি হয় তার জন্য একটু গরম জল নিয়ে নিচ্ছি, তাতে আমি ওকে যদি খিদে পেয়ে যায় তাহলে ওকে আমি একটু দুধ গুলিয়ে খাইয়ে দিতে পারবো। আমি সবসময় কিন্তু তাই করি, যেহেতু তাড়াতাড়ি চলে আসবো তাই বোতলে আমি গরম জল নিয়ে নিচ্ছি, নাহলে আমি একটা ছোটো ফ্লাক্সে গরম জল নিয়ে নিই। আর দুধের কৌটোটা আর বোতলটা নিয়ে নিই, যাতে যে যদি কোনো জায়গায় দেরি হয় আমি ওকে খাইয়ে দিতে পারি।
আসলে আমরা যাচ্ছি হচ্ছে জিয়াকে ভিটামিন এ অয়েল খাওয়াতে।
জিয়াকে এইটা 9 মাসের ভ্যাকসিন হয়ে গেলে তারপরে এই তেলটা দিয়ে থাকে, আমরা ওটাই খাওয়াতে যাচ্ছি ওকে।
আমরা চলে এসেছি কিছুক্ষণ পর। এই যে ওর কিন্তু অলরেডি ঘুম পেয়ে গেছে, ওখানে গিয়েই হাই তুলছিল। আর ওখানে গিয়ে সব বাচ্চাদের তো কোনো আওয়াজই পাওয়া যাচ্ছে না। ও বাচ্চাদের দেখে এত চিৎকার করছিল, এত আনন্দ পাচ্ছিল যে কি আর বলবো, সবাই ওকে ঘুরে ঘুরে দেখছিল, ও এত চিৎকার করছিল, কি আর বলবো। এই যে ওকে এসে পড়েছে, স্নান করিয়ে দিচ্ছি। আর স্নান করিয়ে ওকে আমি এখানে যে ঘুমিয়েও পড়েছে, ওকে আমি একটু দুধ খাইয়ে দিয়েছি। প্রায় ঘুমিয়ে পড়ছিল, যেহেতু একটু বেশিক্ষণ ঘুমাবে সেহেতু পেটটা খালি থাকলে ঘুমটা ঠিক মতো ওর হয় না, এর জন্য আমি একটু ওকে একটু বোতলে দুধ খাইয়ে দিলাম। আর এদিকে চলে এসেছি লাঞ্চের প্রিপারেশন করতে। এখানে আমি নিয়ে নিয়েছি ভাত, আর এখানে নিয়েছি একটু 2-3টে বিনস, দিয়ে গাজর, আর এদিকে অল্প কোয়াশ। ভাতের মধ্যে সব কিছু একসাথে আমি সেদ্ধ করে নিয়েছি। এই যে এবার আমি একটা স্ট্রেনারের সাহায্যে ছেঁকে নেব। এইভাবে আমি চামচ দিয়ে ঘষে ঘষে আমি একটু ছেঁকে নিচ্ছি। এর মধ্যেও কিন্তু আমি ওকে এর মধ্যে ডালও দিয়ে থাকি, আবার কোনো সময় এইভাবে ভাতের মধ্যে সবজি দিয়ে সেদ্ধ দিয়ে থাকি। ও কিন্তু বেশ অনেক দিনই কিন্তু খিচুড়ি খেয়েছে। একইভাবে আমি ওকে খিচুড়ি খাইয়েছি, কোনো রকম ওর অসুবিধা হয়নি। কিন্তু তারপর থেকে দেখতাম ও খেতে চাইতো না। তারপর থেকে আমি ওকে শুধু ভাত আর ডাল খাওয়াতাম, ডালের পরিমাণটা বেশি দিতাম আর চালের পরিমাণটা কম দিয়ে ওকে আমি খিচুড়ি বানিয়ে বাটার দিয়ে খাওয়াতাম। কোনো কোনো দিন ডিমও দিতাম। ডিমের সাদা অংশটা কিন্তু আমি ওকে দিই না, কারণ আমার মনে হয় ও খেতে পারবে না, তাই আমি ওকে শুধু কুসুমটাই দিই। আর একটু বড় হলে তারপর আমি ওকে সাদা অংশটা দেব। ছেঁকে নেওয়া হয়ে গেছে। এবার আমি কুসুমটাকে যে বাটির মধ্যে আমি অল্প জল নিয়েছি, এর মধ্যে আমি কুসুমটা দিয়ে দেব ওকে। এই যে আমার খিচুড়িটা কিন্তু বেশ একটু ঘন হয়ে গেছে, কারণ ওই এরকম ঘন খেতে পারবে না, তার জন্য একটু জল মিশিয়ে নেব। এবার কুসুমটা আমি এই জলের মধ্যে দিয়ে ভালো করে চটকে নেব।
কোনো কিছু দেওয়ার আগে কিন্তু আমি আগে টেস্ট করে দেখি যে কেমন খেতে, সেটা যে কোনো কিছুই হোক আমি আগে টেস্ট করে দেখি। কোনো সময় হয়তো আমি কিন্তু ওকে খাওয়ানোর সময় সব সময় বাটির মধ্যে জল নিয়ে বসি, ওই জলটাও কিন্তু খেয়ে দেখি যে কোনো সময় হয়তো ফ্লাক্সের থেকে নিলাম, গরম আছে কি না, ওকে দেওয়া যাবে কি না। আর 3-4 বার ওকে খিচুড়িটা মুখে দেওয়ার পর কিন্তু আমি ওকে জল দিই, এক চামচ করে জল দিই। অনেক সময় খায় আর অনেক সময় মুখ থেকে বের করে দেয়, খেতে চায় না, জোর করেই অনেকটা খাওয়াতে হয়। এই যে আমি কুসুমটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন বাজে কিন্তু 2টোর মতো। এই যে আমার খিচুড়িটা রেডি হয়ে গেছে, এখন আমি জিয়াকে খাইয়ে দিব। জিয়া ঘুম থেকে উঠে পড়েছে, এই যে খেয়ে নিচ্ছে। ও ভালো মতোই খেয়ে নেয় খিচুড়িটা, কোনো রকম অসুবিধা হয় না। গলার মধ্যে কাপড়টা দিলে ও কিছুতেই রাখতে চায় না, হয়তো ওর গরম লাগে, ও কিন্তু এখন কিছুতেই রাখতে চায় না। আগে যখন ছোট ছিল ওকে দুধ খাওয়াতাম, এইভাবে কাপড় দিতাম, তখন তো আর কিছু করতে পারতো না। কিন্তু এখন যত বড় হচ্ছে ও গলার মধ্যে কিন্তু কাপড়টা রাখতেই চায় না। এখন বাজে 4:30টার মতো। এখন আমি ওকে একটু আপেল সেদ্ধ দিব। এই যে আপেল কেটে নিয়েছি, আর এই প্রেশার কুকারে আমি আপেলটা দিয়ে দিচ্ছি। আপেলটাকে আমি খোসা ছাড়িয়ে ভালো মতো ধুয়ে নিয়েছি। আর এখানে আমি ওর যে ফোটানো জল আছে ঠান্ডা করা, সেই কি অল্প জল দিয়ে দিচ্ছি। খুব বেশি জল দেবো না, কারণ আমি জলটা ওকে খাওয়াবো। এই যে আমি তারপর দুটা সিটি দিয়ে নিলাম। এই যে আপেল সিদ্ধ কিন্তু আমার হয়ে গেছে, ভালো মতোই নরম হয়ে গেছে। এবার আমি একটা স্ট্রেনারে নিয়ে নিয়েছি। এবার আপেলটাকে আমি একটু এইভাবে ছেঁকে নেব। এই যে আপেল সিদ্ধটা কিন্তু আমার রেডি হয়ে গেছে, কিন্তু ওকে আমি খাওয়ানো দেখাতে পারিনি, কারণ কারেন্টটা চলে গেছিলো, বেশ অন্ধকার আসছিলো, সেজন্য আমি দেখাতে পারিনি। আর এটা হচ্ছে সন্ধ্যাবেলায়, যে এখানে পেঁয়াজি ভাজা হচ্ছে আমাদের জন্য, মুড়ি দিয়ে পেঁয়াজি কিন্তু সবাই খেতে ভালোবাসে, আর আমারও কিন্তু খুব পছন্দের একটা জিনিস।
আর এখন বাজে 8টা। এখন আমি ওর ডিনারটা করে নেব। এখানে আমি 3 চামচের মতো চিড়া দিয়ে দিলাম। আজকে আমি ওকে চিড়া সেদ্ধ করে ফর্মুলা মিল্কের সাথে খাওয়াবো। 3 চামচ 3.5 চামচের মতো এখানে আমি চিড়া দিয়ে দিলাম। এবার চিড়াটা আমি ভালো করে ধুয়ে নেব। ধুয়ে ওর যে ফোটানো জল আছে, ঠান্ডা জল, সেই জলে আমি ভিজিয়ে রাখবো, কারণ এই জলটা সহই কিন্তু আমি সেদ্ধ করতে দেব। 10 মিনিট ভিজিয়ে রেখে দিলেই কিন্তু অনেকটাই নরম হয়ে যাবে। 10 মিনিট পর চলে এসেছে যে চিড়াটা কিন্তু জলটা অনেকটাই টেনে নিয়েছে আর চিড়াটাও কিন্তু ভালো মতো নরম হয়ে গেছে। এবার আমি একটা সিলভারের বাটিতে আমি চিড়াটা নিয়ে নিচ্ছি আর ওর ফোটানো জল কিছুটা প্রয়োজন মতো দিয়ে দিলাম। এবার আমি 5 মিনিট আমি একটু ফুটিয়ে নেব। তারপর এই যে স্ট্রেনারে ঢেলে নিয়েছি, এবার আমি এটা ছেঁকে নেব। অনেকটাই কিন্তু ঘন হয়ে গেছে। আমি একটু জল এটার মধ্যে অ্যাড করব আর 2 চামচ আমি এখানে ফর্মুলা মিল্ক অ্যাড করছি। তারপর ভালো মতো আমি মিশিয়ে নেব। আমি একটু টেস্ট করেও দেখলাম যে কেমন হয়েছে। এবার আমি জিয়াকে খাইয়ে দিচ্ছি। এইভাবে কিন্তু আমি ওকে খাইয়ে থাকি, এক এক দিন এক একটা দিই, কিন্তু খিচুড়িটা ওর থাকেই আর সেরেলাকটাও আমি খাইয়ে থাকি একবেলা। আর ওর প্রয়োজন মতো কিন্তু আমি ওকে দুধ দিয়ে থাকি, কারণ ও কিন্তু দিনের মধ্যে 1 থেকে 2 বার দুধ খেয়ে থাকে।
ওর প্রয়োজন মতো আমি ওকে এইভাবে খাবার দিয়ে থাকি। আর মাঝরাতে কিন্তু ওর যদি খিদে পেয়ে যায়, ও কিন্তু তাহলে কাঁদতে থাকে, তখন আমি উঠে ওকে দুধ খাইয়ে দিই। আমি এইভাবেই ওকে ঘুরিয়ে ফিরিয়ে সব কিছু খাওয়াতে থাকি। আজকের ভিডিওটা এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওর সাথে।